আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য রাজশাহী বোর্ডের সেরা দশটি কলেজ নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। রাজশাহী বোর্ডের সেরা দশটি কলেজ। এক নম্বরে রাজশাহী কলেজ, দুই নম্বরে পাবনা এডওয়ার্ড কলেজ, তিন নম্বরে সরকারি আজিজুল হক কলেজ, চার নম্বরে সিরাজগঞ্জ সরকারি কলেজ, পাঁচ নম্বরে নবাবগঞ্জ সরকারি কলেজ, ছয় নম্বরে সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ, সাত নম্বরে সৈয়দ আহমদ কলেজ, আট নম্বরে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, নয় নম্বরে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ, দশ নম্বরে নওগাঁ সরকারি কলেজ। তো এই ছিল রাজশাহী বোর্ডের সেরা দশটি কলেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অন্য কোনো বোর্ড বা শহরের সেরা কলেজগুলো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে সেই বোর্ডের নাম বা শহরের নাম কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছে আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।